গরুর মাংস রান্নার ক্ষেত্রে কিছু ব্যাপার আমাদের মাথায় রাখতে হয়। রান্নার পরে মাংসের লুক বা কালারটা কেমন হয়েছে, মাংসটা প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা, সফট হয়েছে কিনা, আর সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে মাংসের টেস্টটা কেমন হয়েছে। আর এই সব ঠিক থাকলে বুঝতে হবে রান্নাটা পারফেক্ট হয়েছে। আর পারফেক্ট গরুর মাংস রান্নার জন্য সবার আগে দরকার একটা প্রপারলি মশলা কম্বিনেশন। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মশলার কম্বিনেশনটা ঠিক রেখে টেস্টি ও পারফেক্টভাবে গরুর মাংস সহজেই রান্না করা যায়। আশা করছি পুরো ভিডিওটা দেখার পরে আপনারাও খুব সহজেই ভীষণ টেস্টি করে গরুর মাংসটা বাসায় ট্রাই করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো সরিষার তেল। আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে এই রান্নাটা করতে, কারণ সরিষার তেল দিয়ে রান্না করলে এই গরুর মাংসটা খেতে খুব টেস্টি হয়। তবে আপনারা সয়াবিন তেল দিয়েও রান্নাটা করতে পারবেন। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা ও 3টি শুকনো মরিচ। এখন আমি তেজপাতা ও শুকনো মরিচগুলো ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা নরম হওয়া আগ পর্যন্ত আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি অ্যাড করে দিব 2 টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট। এখন আদা ও রসুনের পেস্টটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা ও রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, আমি ততক্ষণ পর্যন্ত এই আদা ও রসুনটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা ও রসুনের পেস্টটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। সেই জন্য এখানে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি যেন গুঁড়া মশলাটা তেলে দেওয়ার পর পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। এখানে আপনারা আপনাদের মতো ঝালটাকে কমিয়ে বা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ধনে গুঁড়ো। এখন মশলাটা একটু হালকা কষিয়ে নিব। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব জিরা বাটা। জিরা পেস্টটা ইউজ করলে জিরার ফ্লেভারটা খুব ভালো আসে, আর আপনি চাইলে জিরা গুঁড়াটাও ইউজ করতে পারেন। এখন এই মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটাকে আমি 10 থেকে 12 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। খেয়াল রাখবেন, মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটা তত বেশি টেস্টি হবে। আপনারা কিন্তু এই মশলাটাকে একটু সময় নিয়ে কষাবেন। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। আরও 10-12 মিনিট ভালো করে কষানোর পর দেখবেন তেলটা মশলা থেকে সেপারেট হতে শুরু করেছে, আর মশলার যে কাঁচা গন্ধ আছে সেটাও চলে গেছে, আর তেলটা উপরে ভেসে উঠেছে।
এবার আমি মাংসটাকে অ্যাড করে দিচ্ছি। আর এখানে হাড় চর্বি সহ প্রায় 1.5 কেজি মতো মাংস আছে। আর এই মাংসটাকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। আর লবণের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন আমি মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রান্না করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি থাকবে, তবে এর মধ্যে মাঝে মাঝে ঢাকনাটাকে উঠিয়ে মাংসটিকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মাংসটি পাতিলের তলায় লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর মাংসটা কষতে থাকুক, আর এই সময়ের মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটি বাটিতে 1.5 ইঞ্চি সাইজে দুটি দারচিনি নিয়ে নিয়েছি এবং সাথে অ্যাড করে দিচ্ছি 6 থেকে 7টি লং, হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, সাথে একটি কালো এলাচ ও 3টি সাদা এলাচ অ্যাড করে দিচ্ছি। এবার আমি আস্ত মশলাগুলো গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। আর আপনারা চাইলে শিলপাটাতেও এটা বেটে নিতে পারেন। 15 থেকে 20 মিনিট কিন্তু হয়ে গেছে। আর এই 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি কয়েকবারই অফ ক্যামেরায় মাংসটাকে নেড়ে চেড়ে দিয়েছি। আর দেখতেই পারছেন মাংস কিন্তু অলরেডি পানি ছেড়ে দিয়েছে। এবার আমি যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি সেটা অ্যাড করে দিব। তবে আমি পুরো মশলা অ্যাড করব না, 1 চামচের মতো মশলা আমি রেখে দিব, যেটা আমি রান্নার পরবর্তী পর্যায়ে অ্যাড করব। এবার আমি গুঁড়া মশলাটাকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম ও হাই হিটের মাঝামাঝি রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসের যে পানিটা ছেড়েছে সেটা পুরোপুরি শুকিয়ে আসে। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটাকে উঠিয়ে সামান্য নেড়ে চেড়ে দিতে হবে। এখানে আমি 5টি গোটা রসুন অ্যাড করে দিচ্ছি। প্রায় 35 থেকে 40 মিনিট পরে এখানে কিন্তু মাংসটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও প্রায় কমে এসেছে, আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠতে শুরু করেছে। এবার শুরুতে করে রাখা বাকি মশলাটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আমি একটি ফ্রাই প্যানে 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি এবং সাথে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। এবার আমি মাংসের সাথে অ্যাড করে ভালো করে মিক্স করে নেব।
এবার আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে 15 মিনিটের জন্য দমে রেখে দেব। আর এই সময়ের মধ্যে মাংসের তেলটা পুরোপুরিভাবে উপরে ভেসে উঠবে। আমার মাংসটা কিন্তু অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর দেখতেই পারছেন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।